আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের অনেক রিকোয়েস্টে একটা ভিডিও নিয়ে আসলাম। বেশ কিছু ভাই ব্রাদার আমাদেরকে সবসময় বলতেছে, ভাই অনলাইন ইনকাম রিলেটেড কিছু ভিডিও দেন। তো সেই কারণে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা একদমই স্পেশাল ভিডিও, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে ইনকাম করবেন। একদম সহজ, জাস্ট ক্লিক করলেই আপনার ইনকাম হবে। ঠিক আছে, ক্লিক করলেই ইনকাম হবে এবং সাথে সাথে সেটা উইথড্র দিতে পারবেন। এটা আপনার এরকম না উইথড্র দিলে 7 দিন 5 দিন বা 2 দিন 24 ঘন্টা সময় লাগবে, এরকম কিছু লাগবে না। জাস্ট আপনি উইথড্র দিলে সাথে সাথে আপনার যে অ্যাকাউন্টে উইথড্র দিবেন সেটা আপনি সাথে সাথে নিতে পারবেন। তো এই উইথড্রটা আপনি বেশ কিছু মাধ্যমে নিতে পারবেন। সেটি হলো পেয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর ইউএসডিটির মাধ্যমে, এলটিসির মাধ্যমে নিতে পারবেন, আর টনের মাধ্যমে নিতে পারবেন। তো বেশ কিছু উইথড্র সিস্টেম এই জায়গায় আছে, আপনারা ইজিলিভাবে নিতে পারবেন। তো আজকে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ ইনকাম করতে কে না চায়। তো খুবই সহজ কাজ, ঠিক আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এত সহজ কাজ এবং সেটা ইনস্ট্যান্ট উইথড্র সিস্টেম। আপনি যদি কাজ করেন প্রতিদিন মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনারা যারা টোটালি কাজ করেন না, করতে পারতেছেন না, ইনকাম করতে অনেক চেষ্টা করতেছেন কিন্তু করতে পারতেছেন না, তারা কিন্তু এটা ইজিলিভাবে করতে পারবেন। তো এই সাইটটা আগেই বলি, এই সাইটটাতে ইনকাম করবেন বলতে আহামরি ইনকাম করে ফেলবেন তা কিন্তু না। যারা টোটালি কাজ করতে পারতেছেন না, একদমই বসা, কোনো ইনকাম নাই, তো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো কথা আর বাড়াবো না, ডাইরেক্টলি ভিডিওতে চলে যাই। তো যে সাইটটা আপনারা ইনকাম করবেন সেই সাইটটা আমি আপনাদের দেখাচ্ছি এবং ফুল প্রসেস আপনাদের দেখাবো কিভাবে কাজ করবেন, ইজিলি যে কেউ করতে পারবে এটা। তো এটা হলো ওই সাইটটা, এবিসো সাইট, ঠিক আছে। এই সাইটে অ্যাকাউন্ট করা খুবই সহজ, আমি আপনাদের যে লিঙ্ক দিয়ে দেবো ওই লিঙ্কে অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনারা ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। আর কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমি হেল্প করব। আমার যে রেফারেল লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে করবেন। আশা করি আপনারা চাইলে নিজেরা অন্য কারো রেফারেল করতে পারেন। যেহেতু আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি কিভাবে কি করবেন, সেহেতু আপনারা চাইলে আমার রেফারেল লিঙ্কে থেকে করতে পারবেন, না চাইলেও কোনো সমস্যা নাই। তো এটা একটা সাইট, এটা একটা অ্যাড নেটওয়ার্কের সাইট এবং আপনাদের এই সাইট থেকে অ্যাডও দিতে পারবেন, বিভিন্ন টাইপের অ্যাড দিতে পারবেন ইজিলি পাবে। তো সবচেয়ে বড় জিনিস হলো আপনারা জাস্ট ক্লিক করবেন আর ইনকাম হবে। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি যে ক্লিক করবেন আর ইনকাম হবে, এবং সেটা সাথে সাথেই আপনি আপনার ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। যদি আপনার এই জায়গায় অ্যাকাউন্টে যদি আপনার ডলার, এই যে এই সাইটে যে রুবল যে আছে, রুবল হলেই আপনি নিতে পারবেন। তো আমি একটা প্রথমে দেখাচ্ছি, তো আমি এটা দেখাচ্ছি, এটা ইউটিউবের কাজ, সহজ সহজ একদম কাজ, জাস্ট ভিডিও দেখার মতো কাজ, কি বলবো আর। দেখেন এটা 180 সেকেন্ড এই ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? 80 সেকেন্ড যখন ভিডিওটা দেখবেন তখন আপনারা এটা আপনাদের অ্যাডটা 80 সেকেন্ড অবশ্যই দেখতে হবে। 80 সেকেন্ড না দেখলে কিন্তু আপনার এই যে এই জায়গায় যে ক্রেডিটটা আছে সেই ক্রেডিট কিন্তু অ্যাড হবে না। তো দেখেন এই যে আমি এই যে অ্যাডটা আছে, এই অ্যাডটা 80 সেকেন্ড দেখলে আমার কত দিবে এখানে দেখা যাচ্ছে। তো তারা দিবে হলো 0.114 পি, ঠিক আছে, মানে রুবল আর কি এটা বোঝাচ্ছে। তো আমি এটা একটু দেখি, অ্যাডটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আপনি যদি কোনো চালাকি করেন যে অ্যাড আমি দেখব না, সেক্ষেত্রে কিন্তু এই ক্রেডিটটা কিন্তু অ্যাড হবে না। সো অ্যাডটা অবশ্যই দেখবেন, দেখে নেবেন, কারণ এই যে অ্যাডটা যে দিছে সে কিন্তু তারা এই জায়গায় ডলার খরচ করে, রুবল খরচ করে অ্যাডটা দিছে। সো তারা একটা প্রমোশন করছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনার কয়েক সেকেন্ড সময় আছে, ওয়েট করেন। তো আমি ভিডিওটা যাতে লেন্দি বেশি না হয় সেক্ষেত্রে আমি একটু আমার ভিডিও রেকর্ডিং শেষ করি, তারপরে ওই সেকেন্ডটা শেষ হলে আমি পরে আসতেছি লাস্টের দিকে।
তো এটা দেখেন আপনার প্রায় শেষ। এখন দেখেন এই জায়গায় আমার যে ক্রেডিটটা আছে সেই ক্রেডিটটা কিন্তু আমার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো দেখেন এই জায়গায় কিন্তু তারা এটা রাশিয়ান ল্যাঙ্গুয়েজে দেখা যাচ্ছে 0.114, মানে এত রুবল তারা আমাকে দিয়েছে এই ভিডিওটা দেখার জন্য। তো আমি এখন দেখেন আমার এখানে টাস্ক কমপ্লিট রুবল 11.114 ক্রেডিট your account, মানে আমার অ্যাকাউন্টে 114 ক্রেডিট দিয়ে দিয়েছে। তো আমার কত ছিল এখানে 3.47 রুবল। এখন আমি রিফ্রেশ দিই, দেখি কত হয়। দেখেন 3.72 রুবল হয়ে গেছে, কারণ আমি আগে একটা আমি ভিডিও দেখছিলাম, এই কারণে আমার একটু 3.72 রুবল হয়ে গেছে। তো আপনারা এরকম করে বেশি বেশি আপনারা পাবেন, এখানে বেশি বেশি ক্রেডিটেরও ভিডিও পাবেন। 300 সেকেন্ডেরও আপনারা ভিডিও প্লে করলে দেখা যায় যে আপনার ভালো একটা রুবল এখানে পেয়ে যাবেন। দেখা যায় 30, 40 এরকমও রুবলের আপনার কাজ পাবেন। তো বিভিন্ন টাইপের কাজ আছে এই জায়গায়, শুধু এই যে ভিডিও দেখা আর যে কাজ না, আরও বিভিন্ন টাইপের কাজ আছে। তো এইভাবে ধরুন আমি আরেকটা দেখি, তো আমার এটা কিন্তু আবার চালু হয়ে গেছে। তো আবার 180 সেকেন্ড দেখলে আমি 0.114 রুবল পেয়ে যাব। আমি তো একটু করি, এটা অ্যাডটা শেষ হোক। তো আমার অ্যাডটা কিন্তু শেষ হয়ে গেছে। তো দেখেন আমাকে আবার 114 রুবল দিয়েছে, 0.114 রুবল আমার অ্যাকাউন্টে অ্যাড করে দিচ্ছে। তো এখানে দেখেন কমপ্লিট। তো আপনারা এভাবে ইউটিউবের যে ভিডিওগুলো আছে ওয়াচ করে আপনি ক্রেডিট আর্ন করতে পারবেন। তো কেউ কখনো বেশি টিক্স করবেন না, তাহলে কিন্তু রুবল অ্যাড হবে না। তো দেখি আমার কত 3.84 রুবল হয়ে গেছে। তো এখানে বিভিন্ন টাইপের কাজ আছে, শুধু আপনার এই টাইপের কাজ না। এখানে দেখেন এখানে বিভিন্ন টাস্ক কমপ্লিটেরও কাজ আছে। দেখেন এখানে বিভিন্ন প্রকার টাইপের কাজ আছে, যে বিকে অ্যাকাউন্টেরও কাজ থাকে, আর বিভিন্ন টাস্কের কাজ থাকে। এটা আপনার দেখা যায় যে আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজে অটো ট্রান্স ল্যাঙ্গুয়েজে সাইটটা মেক করা, সো রাশিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট হয়ে যায়। আপনারা গুগলের যে আছে না গুগল ট্রান্সলেটর, সেটা আপনারা কী করে এরকম মানে মাউস নিয়ে জাস্ট এখানে ট্রান্সলেট ইংলিশে ক্লিক করলেই আপনার অটো ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। যাই হোক, তারপরে আপনি এখানে লেটারে ক্লিক করলে দেখবেন বিভিন্ন প্রকার রিডিংয়ের জন্য বিভিন্ন প্রকার আপনার ওই লেটার রিডিংয়ের জন্যও আপনার ই দিবে, পয়েন্ট দিবে, 0.0028 পয়েন্ট দিবে। তো এগুলা দেখবেন যে কোন টাইপের বেশি যেগুলা দিচ্ছে সেগুলা করার চেষ্টা করবেন। তারপরে এখানে অ্যাডস সার্ভ করেও কিন্তু আপনি আর্ন করতে পারবেন, ঠিক আছে। একটা আমি দেখাচ্ছি, তো জাস্ট আপনি প্রথমটা যদি দেখাই, এখানে আমি প্রথমটা না, আমি এটা দেখাই। ক্লিক করলাম, 20 সেকেন্ডে অ্যাডটা স্টার্ট ওয়াচিং, মানে এই অ্যাডে ক্লিক করলে স্টার্ট ওয়াচিং ক্লিক করলে দেখা যায় যে আপনার কী হবে, 20 সেকেন্ডের এই অ্যাডটা চলবে। তার বিনিময়ে কিন্তু আমাকে 20 সেকেন্ডে চলার জন্য আমার কত দিবে, এখানে 0.0048 রুবল দিবে। তো আমি 20 সেকেন্ড ওয়েট করি। আপনারা দেখবেন কোনগুলায় আপনার বেশি রুবল দেয় সেগুলা করার ট্রাই করবেন, তাহলে আপনাদের বেশি ইনকাম হবে। তো অনেকেই এরকম কাজ করতে চাচ্ছিলেন, তাদের জন্য এই ভিডিওটা। তো এরকম যখন আসবে তখন কিন্তু আপনার এই জায়গায় ক্লিক করতে হবে, ঠিক আছে। এই জায়গায় ক্লিক না করলে, এই যে এরকম ক্লিক, এই জায়গায় যদি ক্লিক না করেন তাহলে ক্রেডিটটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না। তো আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখবেন যে আমার এই যে দেখেন এত রুবল অ্যাড হয়ে গেল ব্যালেন্সে। তো আমি এখানে রিলোড দিলাম, তো দেখেন 3.88 রুবল। যা হোক, আপনার এই সাইটে আইসা ইজিলিভাবে বিভিন্ন কাজ করতে পারবেন। দেখেন এই যে টিনি register via link create Galaxy, বিভিন্ন রিভিউ দিলেও, বিভিন্ন গ্রুপে টেলিগ্রাম গ্রুপে জয়েন হলেও তারা কিন্তু রুবল দিচ্ছে, ঠিক আছে। যেমন এই যে একটা, এটা যদি আপনি এই সাইটে যায়, যদি আপনি টেলিগ্রামে কি বলছে ইনস্ট্রাকশন দেওয়া দিচ্ছে, ডিসক্রিপশন অন the task বলছে join the channel, click join button, send me you Telegram blogging and এত এত, মানে এটা যাওয়ার পরে জাস্ট বলতেছে এই ইয়ে টেলিগ্রামে জয়েন করতে হবে। জয়েন করলে তারা আপনাকে কত রুবল দেবে, এখানে 1 রুবল দিয়ে দেবে, 1 রুবল, ঠিক আছে। সো আপনারা ইজিলিভাবে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করলেই এই জাস্ট জয়েন করার মাধ্যমে 1 রুবল পেয়ে যাচ্ছেন। আর এখানে উইথড্র দিবেন কিভাবে সেটা বলছিলাম, ইনস্ট্যান্ট উইথড্র দেওয়া যায়। আপনার অ্যাকাউন্টে যদি মিনিমাম 3 রুবল হয় তাহলে ইনস্ট্যান্ট আপনি উইথড্র দিতে পারবেন। তো ওই উইথড্র দিতে কি করতে হবে, এখানে আপনার এই যে এখানে আছে যে এই সাইট থেকে কিন্তু আপনি নিজেও অ্যাড দিতে পারবেন, বিভিন্ন টাইপের অ্যাড দিতে পারবেন। অ্যাড দেওয়ার জন্য এখানে রুবল অ্যাড থাকলেই আপনি রুবলগুলা অ্যাকাউন্টে আইনা আপনি অ্যাড দিতে পারবেন। আর মেন অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এখানে পেমেন্ট মেথডগুলো পেয়ে যাবেন, বিভিন্ন পেমেন্ট মেথড আছে সেগুলো অ্যাড করে নিতে পারবেন। যেমন আপনি যদি প্রোফাইল ক্লিক করেন সেক্ষেত্রে প্রোফাইল সেটিংয়ে ক্লিক করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার অ্যাকাউন্টের ডেট অফ বার্থ দেখাবে, সমস্ত কিছু দেখাবে। তারপরে পেমেন্ট মেথডে আমি যাই দেখাইতেছি আপনাদের, সেটিং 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 সেটিং, ওই যে পেমেন্ট, উপরে পেমেন্ট মেথডে ক্লিক করলে তারা কি কিভাবে পেমেন্টগুলা করে সবগুলা কিন্তু এই জায়গায় আছে। এ দেখেন যে 24 ঘন্টার মধ্যে যারা যারা যাদের যাদের পেমেন্ট করছে, কত রুবল পেমেন্ট করছে দেখেন, 14,000, 14,000, 2500 সামথিং এত পরিমাণ তারা কিন্তু এই পেমেন্টটা করছে। তো লাস্টে আপনার 20 রুবলের পেমেন্ট করছে। দেখেন কোন মাধ্যমে নিছে, বুলেটে নিছে, তারা 5 রুবল ওয়েব মানির মাধ্যমে নিছে, আর পেয়ারের মাধ্যমে ম্যাক্সিমাম লোকে নিছে, এলটিসির মাধ্যমে নিতে পারবেন। মানে এখানে দেখাইছে যে কি কি মাধ্যমে তারা এই পেমেন্টটা নিছে। এই যে 77 রুবল নিছে, টনের মাধ্যমে নিছে, ওয়েব মানির মাধ্যমে নিছে, তারা বিভিন্ন মাধ্যমে তারা এই দেখেন এখানে 300 রুবল নিছে। 300 রুবল কিন্তু দেখেন অনেকই টাকা, ঠিক আছে। সো আপনারা আশা করি বুঝতে পারছেন কীভাবে ই করবেন। এটা সাইটে পেমেন্ট দেয়, সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট পাওয়া যায়। তো এখন আপনার যে আমি যে বলছিলাম যে এইগুলা পেমেন্ট মেথডে আপনি এই পেমেন্ট মেথডগুলো উইথড্র নিতে পারবেন। এখন আপনার এই জায়গায় অ্যাকাউন্টে যাওয়ার পরে পেমেন্ট মেথড কিন্তু সেট করতে হবে। পেমেন্ট মেথড সেট না করলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। তো পেমেন্ট মেথডটা কীভাবে সেট করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। দেখেন এখানে এ জায়গায় আসার পরে পার্সোনাল ডিটেলস লেখা আছে এবং আপনার এই জায়গায় ফাইন্যান্স লেখা আছে। তো আপনারা যখন ফাইন্যান্সে কি কি মাধ্যমে তারা পেমেন্ট দেয় সেটা কিন্তু এখানে দেখতে পারতেছেন। তারা আপনার এখানে ওয়েব মানি, কিছুক্ষণ আগে যেটা দেখাইলাম, you money, Payeer, perfect money, তারপরে bank account, phone number, Dogecoin, TON, LTC, Litecoin যেটা বলে টেজার, পলিডাগন, এগুলা পেমেন্ট মেথডে তারা কিন্তু পেমেন্ট দিয়ে থাকে। তো আমি এখানে এই পেয়ারের মাধ্যমে পেমেন্টটা আমি নিব, এই কারণে পেয়ারটা আমি সেট আপ করে নিয়েছি। যখন আপনার পেয়ার অ্যাকাউন্ট জাস্ট আপনি কপি করে নিয়ে এসে যে অ্যাকাউন্ট আইডিটা নিয়ে এসে এখানে জাস্ট সেভ দিলেই অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। তখন যখন আপনি পেমেন্ট মেথডটা এখানে সেভ করবেন তখন আপনি উইথড্র দেওয়ার সময় ওই পেমেন্ট মেথডটা শো করবে। তো আমি এখন আমার যে উইথড্র আছে, আমি বলছিলাম ইনস্ট্যান্ট উইথড্র দেওয়া যায়, সেটা কিন্তু আমি লাইভ আপনাদের দেখাবো, দেখাই দিতেছি কীভাবে ইনস্ট্যান্ট উইথড্র দিবেন। তো আমার এখানে 3.88 রুবল আছে, আমি এখন ইনস্ট্যান্ট উইথড্র দিব। তো আমি ই করার পরে রুবলে ক্লিক করার পরে মেন অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আমার শুধু একটা পেমেন্ট মেথড অ্যাড করা আছে পেয়ার। তো পেয়ারে অ্যাড করা আছে বিধায় আমি পেয়ারে ক্লিক করব এবং আমি 3.88 আছে, এটা আমি উইথড্র দেবে, সাথে সাথেই অ্যাকাউন্টে চলে যাবে। আমি এখানে ক্লিক করলাম, আবার দেখাচ্ছি, এই আপনার যে পেমেন্ট মেথড অ্যাড থাকবে, এখানে যদি আপনি ওয়েব মানি দেন, ওয়েব মানি এখানে দেখায় অ্যাকাউন্ট নাম্বারটা দেখা যাবে। যেহেতু আমার এখানে দেখেন স্পেসিফাই নাম্বার, এগুলা অ্যাকাউন্টে আমার অ্যাড করা নাই, শুধু এটা আছে, শুধু এটা অ্যাকাউন্ট নাম্বারটা দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে আমার এখান থেকে কনফার্ম your transaction information, আমি যে ট্রানজ্যাকশন ইনফরমেশন দিয়েছি সেটা কনফার্ম করতে বলতেছে। এখন কোন কারেন্সির মাধ্যমে নিব, আমি যদি চাই যে ইউএসডিটির মাধ্যমে নেব তাও নিতে পারবো, যদি রুবলের মাধ্যমে নেব তাও নিতে পারবো। যেহেতু রুবল আছে আমি রুবলই নেব। তো আমার এই যে অ্যাকাউন্ট নাম্বার এটা, তারপরে এটা হলো সিস্টেম এটা। এখন জাস্ট আপনি এখানে এই জায়গায় 3.88 আছে, এখানে আমি যদি গেট আমি কত পাবো এখানে, মানে আউটপুট এত দিতেছি, আমার অ্যাকাউন্টে কত যোগ হবে সেটা কিন্তু 3.76 এত রুবল যোগ হবে আমার অ্যাকাউন্টে। এখানে পে আউটে ক্লিক করতেছি, পে আউটে ক্লিক করলে দেখা যায় যে আমার অ্যাকাউন্টে ওই ডলারগুলা কিন্তু সাথে সাথে চলে যাবে। তো এখানে তারা বলতেছে যে before to carefully and wallet made rule. তো আমি এখানে ক্লিক করি, ক্লিক করে দেখি আমার উইথড্রটা হয়ে গেছে কিনা, আমি চেক দিতেছি। তো আমি একটা জিনিস একটু মিস্টেক করছিলাম, তো পেমেন্ট করার জন্য এ যেটা আছে এটা এই জায়গায় নিতে হবে, মানে move slide to the right, মানে লেফট সাইড থেকে এই স্লাইডটা এই জায়গায় আমার এই পাশে আনতে হবে। তো আমি এখানে আনলাম, আনার পরে এখন আমি এ জায়গায় পে আউটে ক্লিক করব, তাহলেই আমার কিন্তু পে আউটটা হয়ে যাবে। তো দেখেন সাকসেসফুলি পেমেন্ট কিন্তু আমার হয়ে গেছে। দেখেন এই যে payment of 3.88 rouble to Payeer account successfully made, thank you for work, মানে কাজ করার জন্য তারা ধন্যবাদ দিচ্ছে। এবং আমার যে অ্যাকাউন্টের নাম এখানে রাসেল আছে, রাসেল দেখতে পারতেছেন। এবং তারা আমার কিন্তু উইথড্র দিয়ে দিচ্ছে। এখন তারা একটা রিভিউ চাইতেছে, দিলে দিতে পারবো, না দিলে নাই। এখন আমার দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু 00 রুবল হয়ে গেছে, কোনো রুবল নাই। তো আমি যে এই রুবলটা উইথড্র দিলাম সেটা কিন্তু আমার এখানে উইথড্র দিয়ে দিছি। এটা আমি এখন আমার অ্যাকাউন্টে চেক করব চলে আসছে কিনা, একটু লাইনে থাকেন, আমি দেখাচ্ছি আমার অ্যাকাউন্টে চলে আসছে কিনা। আমি আপনাদের আমার যে অ্যাকাউন্ট আছে সেখানে ডলারটা আসছে সেটা এখন দেখাবো, জাস্ট আপনারা একটু ইয়ে থাকেন।
তো পেয়ার অ্যাকাউন্টে লগ ইন করতেছি, লগ ইন করে আমি আসতে বলছিলাম যে আমার অ্যাকাউন্টটা চেক দিয়ে দেখাইতেছে। দেখেন আমার কিন্তু 3.881 রুবল অ্যাড হয়ে গেছে অ্যাকাউন্টে। আমার কিন্তু এই অ্যাকাউন্টে কোনো প্রকার রুবল ছিল না, তো জাস্ট ওই যে উইড্রো দিলাম সেটা কিন্তু চলে আসছে। এটা হিস্টোরিতে যায় আমি আপনার দেখাই দিতে পারবো। এই দেখেন আমার যে পেয়ার অ্যাকাউন্টে লাস্টে আজকে 19শে ফেব্রুয়ারি 8টা কয়টা বাজে এখন দেখেন, 18 7টা 7 18 18 18 মানে কয়টা আসে আপনার, কিন্তু দেখাইলাম আমার কিন্তু ওই ডলারটা চলে আসছে 3.76 রুবল। তো এই সাইটে পেমেন্ট দেয়, এটা আপনাদের দেখানোর জন্য আর কি জাস্ট আমি এইটা দেখাইলাম। তো আপনারা চাইলে কাজ করতে পারেন এই সাইটে, যাই কম হোক যাই হয় আপনারা কিন্তু এই সাইট থেকে আর্ন করতে পারবেন। যারা একদমই ইনকাম করতে পারতেছেন না তারা এটা কিন্তু এই সাইটে কাজ করে মোটামুটি ভালোই কিন্তু একটা ই করতে, দিনে অনেকগুলাই কাজ করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত ভিডিওর কাজ আছে ততক্ষণ পর্যন্ত ইজিলিভাবে একদম বোকা মানুষও করতে পারবে এই কাজগুলা, ঠিক আছে। এখানে একদমই সহজ। এখানে সাবস্ক্রাইব করার জন্য, চ্যানেল সার্চ করে সাবস্ক্রাইব করার জন্য তারা কিন্তু ই দিচ্ছে, রুবল দিচ্ছে, 0.3 370 রুবল দিচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করলে। দেখেন এই দেখেন 300 এত, এখানে জাস্ট ইউটিউব লিঙ্ক করলেই আপনি এই রুবলগুলো নিতে পারবেন ইজিলিভাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে কাজগুলো করবেন। তো এত সুন্দর একটা ভিডিও দেখাইলাম, এর জন্য অবশ্যই আপনাদের কাছ থেকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আশা করতে পারি এবং লাইক আশা করতে পারি। তো আপনাদের যদি ভালো লাগে মনে হয় সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী এরকম আমি আরও বিভিন্ন সিক্রেট বিভিন্ন ওয়ার্কিং মেথড আপনাদের মাঝে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। এই ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।